নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে এসেছি। এই ব্লগে আমি আজকে কিছু করে দেখাবো না, আজকে কয়েকটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই ব্লগ করার কোনো ইচ্ছা বা আমার ছিল না, আর আমি এসব ব্লগ করতে পারিও না, কিন্তু আমার জীবনটা একটু একঘেয়েমি হয়ে গেছে। মানে সেই কথাই আছে না, কাজের মধ্যে দুই, খাই আর শুই, একদম ঠিক সেই আমার জীবনটা সেই খাওয়া নাওয়া আর শোয়া ছাড়া আর কিছুই নেই। এর মধ্যে আমার এক নাতি এসেছে, সেই নাতি আমাকে বলছে যে তুমি এই করো, ইউটিউবে তুমি করো, তাহলে দেখবে তোমার জীবনের একটু চেঞ্জ আসবে, মনের চেঞ্জ আসবে। আমার সেই নাতির নাম হচ্ছে বিপ্রজিৎ দত্ত। তাকে আমি ঘন্টু বলে ডাকি, সেও আমাকে ঘন্টু বলে ডাকে। এই ঘন্টু আমাকে অনেক দিন আগে এই চ্যানেলটা খুলে দিয়েছে, কিন্তু আমি কিছুই এখানে পোস্ট করিনি, কারণ আমি পারি না, সেজন্য আমার আর করাও হয় না। কিন্তু লাস্ট মার্চ মাসে সে আমার জন্মদিন ছিল, সেই জন্মদিনে সে ঘন্টু এসেছিল এবং কিছু ভিডিও বা ফটো হয়েছে সেখানে। সে তার মধ্যে একটা ভিডিও ও আমার এই সে চ্যানেলে সে শেয়ার করে, পোস্ট করে, শেয়ার করে মানে পোস্ট করে। সেই পোস্ট করার পরে সেখানে সব কি হচ্ছে, ভিউজ হচ্ছে, কয়েকজন দেখি ভিউজ হয়ে গেছে। সেটা দেখে আমার বেশ একটু ভালোও লাগছে, ওমা এই তো ভালো বেশ। তারপরে আমি আর একটা ব্লগ করলাম, সেখানেও কিছু ভিউজ হলো, তার মানে কেউ না কেউ দেখছে, সেখানে থাকছে। এবার কি হচ্ছে, এবার ভিউজের থেকে বড় কথা এই যে আমি একটা ব্লগ করব, কিভাবে করব, একটু তৈরি ব্লগ করতে গেলে নিজেকে একটু প্রস্তুত করতে হয়। তাতে আমার কী হচ্ছে, সময়টা একটু অন্যরকমভাবে কাটছে, ওই নাওয়া খাওয়া ছাড়াও যেন অন্যভাবে নিজেকে প্রস্তুত করার জন্য আমার সময়টা অন্যভাবে কাটাতে হচ্ছে। তা আমার সেটা ভালোই লাগছে, তা আমি করছি। তাই এবার সেই ব্লগটা আমার করা হয়েছে, এবার করছি। কোথাও কখনো এবার এর মধ্যে আমার যেমন করোনার আগে আমার ছেলে আছে, তার পড়াশুনো ইউনিট টেস্ট নিয়ে নিয়ে পড়াশুনো নিয়ে খুবই ব্যস্ত ছিল, কখনো মানে বাইরে বেরোনো হয়নি। তারপরে যখন একটু ফ্রি হলাম তখন করোনা হয়ে গেল, পাক্কা তিন বছর ঘরে বসা। তারপরে করোনা যাওয়ার পরে কোথায় যাব কোথায় যাব এই নানান সমস্যায়, এ কাজে সে কাজে কোথাও যাওয়া হয় না। এর মধ্যে দু জায়গায় যাওয়ার কথা হয়েছে, একটা মার্চ মাসে যাব তারাপীঠে, আর ফেব্রুয়ারি মাসে যাব বোলপুর শান্তিনিকেতনে। এই দু জায়গায় যাওয়ার যে ভিডিওগুলো হয় সেই ভিডিওগুলো আমি করব এবং সার এখানে এই চ্যানেলে আমি দেবো, আমার ইউটিউবে আমি পোস্ট করব, তোমরা সবাই দেখবে, সবাইকে শেয়ার করবে, কমেন্টস করবে, ভালো ভালো কমেন্টস করবে। আমি নিজেকে পরিবর্তন করার করার জন্য, নিজের মনকে ভালো রাখার জন্য আমার নাতি আমাকে এই ইউটিউব করতে বলেছে। সেখানে তোমরা এমন কিছু কমেন্ট করলে যে আমার মনটা ভালো থেকে আরও খারাপ হয়ে গেল, সেরকম কমেন্ট তোমরা করবে না প্লিজ বন্ধুরা, প্লিজ। তোমরা ভালো ভালো কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। হ্যাঁ, এবার ভিউজ হচ্ছে, সাবস্ক্রাইবও হয়েছে, এবার ভিউজ দেখাতে আবার যেরকম মনে আনন্দ হয়েছে, তার থেকে বেশি আনন্দ যখন কেউ সাবস্ক্রাইব করে সেইটা। এই যে ভিডিও করতে গিয়ে আমার অনেক পরিবর্তন আস, কথা প্রথম কথা বলতে গিয়ে যে কথা আটকে আটকে যাচ্ছে, ভিডিওর মধ্যেও আমি দেখেছি আমার কথাগুলো আটকে আটকে যাচ্ছে। এই এই আটকে এটা আবার নর্মাল নয়, এইগুলো করতে এসেই আমার এইগুলো হচ্ছে। হ্যাঁ, যাই হোক, মনে হয় এগুলো করতে করতে হয়তো এগুলো সাবলীল হয়ে যাবে। অন্য বন্ধুদের কারো কি কেমন হয়েছে না হয়েছে আমি জানি না, তোমরা সবাই জানিও আমাকে যে তোমাদেরও প্রথমে এরকম কথা আটকে আটকে যেত কি না। যাই হোক বন্ধুরা, আমি আমার কথা এখন শেষ করছি। তোমাদেরকে আমি আবারও বলছি, তোমরা আমার এই চ্যানেলটাকে বেশি বেশি করে শেয়ার করো, সাপোর্ট করো, আমাকে আমাকে একটু আনন্দ দাও তোমরা। যাই হোক, শেষ করার আগে আমি একটা এই দুকলি গান করছি তোমাদের সঙ্গে। সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। নমস্কার, thank you.